এটা হলো আমাদের সিঙ্গাপুরের অবস্থা। বাংলাদেশ তো বলে শুনলাম আরে দুই তিন বছর আগে সিঙ্গাপুর হয়ে গেছে। দেখেন আমাদের সিঙ্গাপুরের কি অবস্থা, কি সুন্দর মনোরম পরিবেশ। এখন আমার মন চাইতেছে স্প্রিং বোর্ড নিয়ে আসি সিঙ্গাপুরের উপর দিয়ে গাড়ি চালানোর জন্য, স্প্রিং বোর্ড চালানোর জন্য। দেখেন কি পরিস্থিতি, কি একটা অবস্থা দেখতে পাইতেছেন। কেমন লাগতেছে? আল্লাহ আল্লাহ আল্লাহ। এক ঘন্টার বৃষ্টিতে এই অবস্থা হয়েছে ঢাকার, তাহলে যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে কি অবস্থা হবে? ম্যাডাম সিঙ্গাপুরে আছি আমরা এখন, এটা হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর অবশ্যই আপনারা দেখতে পাইতেছেন পানি জোয়ার যেমন জোয়ারের মতো স্পিডে পানি নামতেছে। আহ কি অবস্থা! আমি এখন চার রাস্তার মোড়ে আছি, এদিকেও পুরো ডুবানো আছে, এটা দিয়েও ডুবানো, এইদিকেও পুরো ডুবানো। দেখেন আর একটু বাকি আছে হোটেলে ঢোকার লাগিয়া। এটা তো যার উঁচা আছে, দেখেন পানি কতটুকু। মেরেন সিঙ্গাপুর আছে, সিঙ্গাপুর।
আপনি মেইন রাস্তায় যাও, মেইন রাস্তা যাও, মেইন রাস্তা যাও।
পানি।
পানি মানে।